আন্দারমানিক নামটা শুনলে অনেকেই মনে করবেন বান্দরবনের কথা বলতেছি। আসলে এই আন্দারমানিক সেই আন্দারমানিক না, এটা হচ্ছে সুন্দরবনের আন্দারমানিক, যাতে রয়েছে সুন্দরবনের এক অজানা রহস্য। এই ভিডিওতে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব বাংলাদেশের সুন্দরবনে লুকিয়ে থাকা এক রহস্যময় জায়গা আন্দারমানিক। এটি সুন্দরবনের গভীরে অবস্থিত। রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, কুমির সহ নানা বন্যপ্রাণীর আশ্রয়স্থল। এছাড়া নদী, খাল আর সবুজ ম্যানগ্রোভে ঘেরা এক অসাধারণ স্থান। পর্যটকদের জন্য অসাধারণ গন্তব্য হতে পারে। এটি সুন্দরবনের শরণখোলা রেঞ্জের অন্তর্ভুক্ত এবং এখানে প্রসূন নদী এবং বলেশ্বর নদী মিলিত হয়েছে। নৈসর্গিক পরিবেশ, বন্যপ্রাণীর অভয়ারণ্য এবং নৌকা ভ্রমণের সুযোগ রয়েছে এখানে। রয়্যাল বেঙ্গল টাইগারের ভালোই আনাগোনা দেখা যায়। এছাড়া চিত্রা হরিণ বনের ভেতরে দলবদ্ধভাবে ঘুরে বেড়ায়। এই জায়গাটাতে বাঘের উপস্থিতি অনেক বেশি হওয়ায় অনেকে একে বাঘের রাজ্য বলেও থাকে। সুন্দরবনের এই চমৎকার স্থান দেখে আপনাদের মন ভরে যাবে। আপনি কি এখানে যেতে চান? কমেন্টে জানান।